সামনে আসেন, সামনে আসেন।
পুলিশ কোনো ভূমিকা রাখছে না, ওরা অতিরিক্ত করতেছে। আমি বললাম কেউ ছবি তুলবে না ভাই, আমি হাত জোর করে বললাম তুলবে না।
ঠিক না, ওরা একবার মাথাত মারিচ্ছে,
ওরা এসে মাথায় মারতেছে,
একবার মাথাত মারছে।
আপনি ওদের, আমি বারবার আপনাকে টানতেছি ওদের, আপনি আরে ভাইকে বলতেছে কেউ ছবি তুলবেন না, কথা বলতেছে।
না, আমি তো চলে আসছি।
এই টিস্যুটা ভালো, হ্যাঁ এই টিস্যুটা ভালো, এই টিস্যুটা ভালো রে। শুধু মাথা কি কোনো
না ভাই, খুব জোরে মারছে, একবার এইরকম ভাবে মেডিকেলে নিতে হবে নাকি?
ডিপ হচ্ছে কিনা দেখেন, মারছে। ও ভাই
অন্তত ইয়ে হবে।
ভাই হবি না একটু।
বিভিন্ন জায়গায় গণমাধ্যম কর্মীদের উপরে তারা হামলা করছে। আমরা আসলে এই যারা মেধাবী, আমরা তাদেরকে মেধাবী বলছি, যেহেতু তারা তাদের মেধার যোগ্যতা দিয়ে চাকরির কথা বলছেন, এই আন্দোলনে তারা নেমেছেন। আমরা এই মেধাবীদেরকে বলতে চাই, গণমাধ্যম কখনোই তাদের বিরুদ্ধে ছিল না। 2018 সালের যে কোটা আন্দোলন, সেখানে গণমাধ্যমের যে ভূমিকা ছিল তাদের কৃতজ্ঞ থাকা উচিত। আজকে যখন এরা বারবার করে গণমাধ্যমকে দোষারোপ করছিল, একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমার সহকর্মীদের নিরাপত্তা একটা বিঘ্নিত হচ্ছে। আমি বারবার তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আপনারা গণমাধ্যম, দু একটা গণমাধ্যম আপনাদের হয়তো নিউজ করছেন, আমরা সহায় করছি। আমি বারবার যমুনা টেলিভিশন উদাহরণ দিয়েছি।